আমার মন বলে, আল্লাহ তাআলা যদি কবুল করেন আর আপনারা যদি চান, জামাত ইসলামী যদি দেশের সেবায় নিজেদেরকে নিযুক্ত করতে পারে, ওনারা বলবে দেশ চালাইতে পারবে না। এরপর যখন আমরা চালানো শুরু করে দেবো, আল্লাহর রহমতে আপনারা যখন সহযোগিতা করবেন, বলে চালাইতে পারলে লাভ হবে না, উন্নতি করতে পারবে না। এরপর যখন আমরা উন্নতি করা শুরু করে দেব, তখন ওনারা বলবে উন্নতি করতে পারলে আগাইতে পারবে না। এরপর যখন আমরা আগাইতে থাকবো এবং ইনশাল্লাহ জামাত ইসলামীকে যদি আল্লাহ কবুল করে, জনগণ যদি 5টা বছর আমাদেরকে দেয়, আমরা বলছি এই বাংলাদেশকে সিঙ্গাপুর, কানাডা, আমেরিকা বানাবো না, এটাকে সোনার মদিনার আলোকে সোনার বাংলায় রূপান্তরিত করব। ভাই, একটা আবদার তো করতেই পারে ইসলামপন্থীরা, ভালো মানুষগুলো যে কথা বলতে পারে। 53 বছর তো আপনারা বিভিন্ন জায়গায় মতে পথে আপনি আপনার সমর্থন দিয়েছেন, 5টা বছরের জন্য আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই ইসলামের জন্য, আল কোরআনের শাসনের জন্য। আল্লাহর কাছে কিয়ামতের দিন আমাদেরকেও তো এই জবাবদিহির আওতায় পড়তে হবে। আপনার হাতে সুযোগ ছিল, আপনি এই সুযোগটা কোথায় কিভাবে কাজে লাগিয়েছেন? এই জবাবদিহির মানসিকতা নিয়ে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা একটা বারের জন্য আমাদের জীবন থাকতে আমরা দেখে যেতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা আল কোরআন এবং ইসলামের আলোকে পরিচালিত হচ্ছে। চান সবাই দেখতে? চান সবাই? এই দাওয়াত কি পৌঁছে দিতে পারবো আমরা ইনশাআল্লাহ? আমার ভাই এবং বন্ধুগণ, চতুর্থ কথা হচ্ছে, আমরা বাউফলকে কি দেখতে চাই? কি টিউবওয়েল, কি রাস্তার কথা বলেন, কি স্কুল কলেজ মাদ্রাসার কথা বলেন, কি উন্নয়নের কথা বলেন, নিশ্চয়ই এগুলো লাগবে। কিন্তু যেই দল, যেই দলের নেতা আপনাকে একটা মেসেজ পর্যন্ত দেয় না পালাবার জন্য, ওনার দলের, ওনার পরিবারের কয়েকজনকে মেসেজ দিয়ে আর 14টা সুটকেস নিয়ে উনি নিজে নিরাপদ থাকার প্রয়োজন মনে করেছেন। এরকম পরিবারতন্ত্র আর বাংলাদেশে আগামী দিনে জনগণ পছন্দ করবে না। কেন করবে না? আমরা কেন কি বাউফল চাই? সেজন্য বলেছি, আমরা বাউফল চাই আগামী দিনে কোনো একটা ব্যক্তি কিংবা দলের মালিকানা বাউফল হবে না, বাউফল হবে 4.5 লক্ষ মানুষের বাউফল।